বানিয়ে নিলাম সুজি, ডিম, আলু দিয়ে এক রকমের পকোড়া। তো দেখতে থাকুন, বিকেলের নাস্তা হিসাবে কিন্তু দারুণ খাবারটা, একদম নতুন। নমস্কার বন্ধুরা, মাম্পি রান্নাঘরের হোমমেড কুকিং আপনাদের সবাইকে স্বাগত। এখানে আমি সুজি নিয়ে নিয়েছি এক প্যাকেট, ডিম নিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আলু সেদ্ধ আর নুন। তো এগুলো দিয়ে এখন আমি ডিম, সুজি, আলু একটা পকোড়া বা বিকেলের নাস্তা বলুন বানিয়ে নেবো। তো এখন আমি আলুগুলো চটকে নিচ্ছি, কারণ আলুগুলো না ম্যাশ করলে ভালো করে জিনিসটা হবে না, তার জন্য আলুগুলো আমি এখন ম্যাশ করে নিলাম। তারপর এতে আমি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়ে দিলাম খুব ভালো করে। পরিমাণ মতো নুন এতে আমি দিয়ে দেবো। পরিমাণ মতো নুন আমি এতে দিয়ে দিলাম। খেতে কিন্তু রান্নাটা দারুণ হবে। এবার এতে আমি সুজিটা দিয়ে দিলাম। তো বন্ধুরা, ভিডিওটা দেখা শুরু করার আগে একটি লাইক অবশ্যই দেবেন, চ্যানেল নতুন থাকলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। তো এবার এতে আমি ডিম ফেটিয়ে দিয়ে দিলাম। সুজিতে দেওয়ার পরে এখানে পরিমাণ বলতে কিছু নেই, আপনাদের যতটা পরিমাণ দরকার ততটা করে আপনারা ইউজ করতে পারেন। একটা ডিমের জায়গায় দুটো ডিম ইউজ করতে পারেন। তো এখন আমি মেখে প্রায় আধ ঘন্টা রেখে দিয়েছিলাম। আধ ঘন্টা পর আমি পকোড়াগুলো ভেজে নেবো। তো আমার আধ ঘন্টা রাখার পরে আমি এখানে সাদা তেল দিয়েই ভাজবো, সাদা তেল ছাড়া কিন্তু ভালো লাগবে না সরষের তেলে। তো এখন আমি এগুলো গোল গোল করে এক একটা করে পাকিয়ে নেবো। কোনো আমি আকারে শেপ দিতে পারছি না এই কারণে, কারণ আমি একটা হাতে করে জিনিসটা বানাচ্ছি, তার জন্য কোনো শেপ বা কোনো আকৃতি আমি দিতে পারছি না। এখন পকোড়াগুলো আমি বানিয়ে নিচ্ছি। দেখুন, সাদা তেলে খুব সুন্দর ডিপ ফ্রাই করে বানাবো, কম আছে বেশ অনেকক্ষণ ধরে বানাবো, নাহলে ভিতরে জিনিসটা কাঁচা রয়ে যাবে, উপরটা কিন্তু পুড়ে যাবে, জিনিসটা কিন্তু একদমই ভালো লাগবে না। তো এখানে আমি সব পকোড়াগুলো কিন্তু এরকমভাবে ভেজে নেবো। খাবারটা কিন্তু আমি একদিন বানিয়ে দেখেছিলাম, দারুণ খেতে হয়েছে, আমার মেয়ের খুব পছন্দ হয়েছে। আমি তার জন্য একদিন এক্সপেরিমেন্ট করেছি, তারপর দিন আমি আবার বানাচ্ছি। তো বন্ধুরা, ভালো যদি লাগে অবশ্যই একটি লাইক করবেন, পাশে থাকবেন। এরকম অনেক ভিডিও পাওয়ার জন্য পাশের বেল আইকনটি টাচ করবেন, সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তো দেখুন, এরকমভাবে কিন্তু আমি কম আঁচে বেশ অনেকক্ষণ ধরে ভাজতে থাকবো, খুব একটা পুড়িয়েও দেবো না, কাঁচাও রাখবো না। যেহেতু কম আঁচে ভাজছি তাই টাইমটা লাগছে অনেক, কিন্তু ভেতরটা সেদ্ধ বা ভাজা বলুন যাই হোক খুব সুন্দর হবে, বেশ ক্রিসপি ক্রিসপি জিনিসটা হবে, যেহেতু সুজিগুলো গোটা গোটা আছে। আর আধ ঘন্টা আমি এই কারণে রেখেছিলাম, সুজিটা ভিজে গেলে কিন্তু জিনিসটা ভালো লাগবে, নাহলে কিন্তু পকোড়ের জিকটা খুব একটা ভালো নেবে না। তো বিকেলবেলার এরকম সহজ নাস্তা আমি কিন্তু অনেকেই বানিয়ে থাকি। এখন এগুলো আমি সস দিয়ে পরিবেশন করবো। আমার কাছে টমেটো সস ছিল, আপনারা কিন্তু চিলি সস দিয়েও কিন্তু এটা পরিবেশন করতে পারেন। বিকেলবেলার এরকম গরম গরম নাস্তা কিন্তু সবার বাড়িতে গেলে খুবই ভালো। একঘেয়েমি নাস্তা কিন্তু বিকেলবেলায় একদম ভালো লাগে না, তাই আমি নতুন নতুন বাড়িতে ট্রাই করে দেখি আর আপনাদেরকেও দেখাই।